ভালো লাগবো। আর এখানে আমাদের খাবারের আইটেম কি কি আইটেম পাওয়া যায় ভাই, বলতে পারবেন?
আমাদের এখানে ফাস্টফুড আছে, চাইনিজ আছে। ফাস্টফুডের মধ্যে বার্গার, চিকেন, ফ্রেঞ্চ ফ্রাই, আরও আইটেম আছে। তার চাইনিজের মধ্যে আছে থাই স্যুপ, তারপর ফ্রাইড রাইস, চিকেন মশলা, তারপরে চাউমিন, পাস্তা, ফ্রাইড রাইস, এগুলো আছে। তাছাড়া বারবিকিউর মধ্যে আছে তান্দুরি চিকেন, নান আছে আমাদের এখানে। তারপর বাংলা খাবার, সকল প্রকার বাংলা খাবার আছে। এখানে এসে মূলত মানুষ যা অর্ডার করবে তাই হবে।
আইটেমগুলা এখানে কিন্তু আপনার অত্যাধুনিক পাবেন, যা খাবার আপনারা চাইবেন তাই সাথে সাথে আপনাদের তৈরি করে ওনারা দিবে। আমাদের যে খাবারগুলো আছে ওনাদের খাবার, এই যে খাবার তৈরি হচ্ছে দেখেন, যা খাবারের যে আপনার এগুলো আছে, বিশেষ করে দেখেন আপনারা হাঁড়িগুলো করছে, খাবার কিন্তু আসলে অত্যাধুনিক। যা হোক, আপনারা এই খাবার আইটেম ওনারা যদি এই ইকো পার্ক আসেন, আপনারা কিন্তু আইসা সবাই খাবারের জন্য এবং যেসব খাবার খাইতে চান আপনাদের বানায়া দিবে, তা খাইতে পারবো। এবং রিসোর্টের এখানে দেখেন আপনার টোটাল রিসোর্টটা একবার, রেস্টুরেন্টটা একবার অনেক সুন্দর একটা স্থান আছে, যা আপনাদের খাবারের জন্য অনেক ভালো একটা উপযোগী হবে। আপনাদের আরও বাকি যে অংশগুলো আছে ওগুলো আপনাদের পর্যায়ক্রমে দেখাবো, আপনারা আসেন আমাদের সাথে। যাই হোক, এখানে যদি আপনারা আসেন, বাচ্চারা খেলাধুলার জন্য অনেক মজা পাবে। দোলনা আছে, বিভিন্ন আইটেমের দোলনা আছে। এই যে দোলনা দেখেন, এই দোলনাগুলো দেখে বাচ্চারা দোলনা খেলবে। এই যে একটা বাচ্চা খেলতেছে, সে অনেক মজা নিচ্ছে। আমরা ছোটবেলায় এরকম মজা নিচ্ছি। যাই হোক, আপনারা এরকম মজা যদি আপনাদের বাচ্চাদের দিতে চান, অবশ্যই এখানে এই পার্কে আসবেন। আপনারা এই ইকো পার্কের সবচেয়ে বড় আকর্ষণ হলো, এটা হলো আপনার এই মাঠটা অনেক বড়। মাঠটা আপনি দেখছেন চতুর্দিকে মাঠটা কিন্তু অনেক বড় এবং বিভিন্ন জায়গায় বসার জন্য ওই কোনার মাথায় থেকে যেটা আপনার বসার স্থান আছে, যা দেখলে আপনারা বসে বসে গল্প করতে পারবেন, যা আপনাদের অনেক ভালো লাগবে।
হলো স্মার্ট, এই রিসোর্টটার নাম হলো Smart Farmers Dairy Agro and Eco Resort। এই রিসোর্টে যারা গাজীপুর থেকে আসতে চান তারা আসবেন গাজীপুর আজমতপুর ইটাখোলা একটা বিশ্ব রোড। এই বিশ্ব রোডে থেকে যারা গাজীপুর থেকে আসবেন তাদের আজমতপুর গ্রামে এটা অবস্থিত। আর নরসিংদী থেকে বা ওই প্রান্ত থেকে যারা আসবেন তারা এই বিশ্ব রোড হয়েই এখানে আসবেন। আবার কালীগঞ্জ থেকে যারা ঢাকা থেকে আসবেন তারা ওই যে 300 ফিট হয়ে কাপাইশা রোড হয়ে একেবারে আওড়াখালী বাজার হয়ে আজমতপুর চৌরাস্তা থেকে একটু সামনে ডানের দিকে মোড় নিলেই এই ইকো রিসোর্ট। এখানে আমরা এটা যিনি প্রতিষ্ঠা করেছেন তার নাম হলো আতিকুর রহমান বুলু। তিনি এই গ্রাম অঞ্চলের একটা সময় দেখা যাবে কোনো মাঠ নেই, এই বাচ্চাদের বিনোদনের কোনো জায়গা থাকবে না, সেই চিন্তা থেকে এটা বিনোদন করার জন্য উনি এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠিত করেছে। ধন্যবাদ।
এখানে আপনারা যারা আসবেন অবশ্যই আইসা সবাই আনন্দ মজা উপভোগ করতে পারবেন। বাচ্চাদের নিয়ে আসবেন, ফ্যামিলি নিয়ে আসবেন, ফ্যামিলি ট্যুর দিবেন। আর ওনার নাম্বারটা আমরা নিয়ে যাব, পরে আমরা এটা স্ক্রিনে অ্যাড করে দিয়ে দেবো। আপনারা যারা আসবেন ওনার সাথে যোগাযোগ করে আসতে পারবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।